অন্ধকারে এখানে দেখা যাচ্ছে না কিছু। আসবি না কেউ, খিস্তি গাড়ি করবি না। চাঁদটাকে আজকে খাবে। হ্যাঁ, চলে আসো সব, একটু মস্তি করতে আসলাম এখন। এই যে নাতি আছে ওখানে, আমার ভাগনা বসে, ভাইপো বসে আছে। আজকে সবাই বলছে নাকি চাঁদকে খাবে, তো দেখবো কেমন করে চাঁদটাকে খায় আজকে।
কেউ ঢোকে না লাইভে।
তারা আসবে তো সব।
ভাঙবো।
খাবে তো চাঁদটাকে আজকে? গাড়ু, চাঁদকে খাবে তো আজকে?
হ্যাঁ খাবে।
কেমন করে খাবে?
ও দেখ, এরা আগে দিয়ে সাইড মারবে।
ওই দেখো, এরা আগেই চলে গেছে, হ্যাঁ, পাতা খাওয়ার জন্য, পাতার জন্য আগেই চলে গেছে এরা।
চাঁদ দেবে বলে।
খাবে তো আজকে চাঁদকে? কে খাবে? কে? তুই কি নিবি, লেজা না মুড়ো?
আমাদের রাহুল।
আমি নেবো, মাথাটা নেবো, খালি হবে।
হ্যাঁ, মাথা
আমি পেটি নেবো, পেটি।
ও দাদা খাচ্ছে দেখো, দাদা অর্ধেকটা খেয়ে নিল।
খাচ্ছে নাকি চাঁদকে? দেখতে পাচ্ছ কেউ?
হ্যাঁ, পাঁচজন
শুভ ইউটিউব, হাই হ্যালো ভাই, বলো কেমন আছো সব? ফোনে চার্জ নেই, তাতেই চলে এসেছি, 12% চার্জ আছে।
জানতে
ভালো আছি দাদা, হ্যাঁ, ভালো থাকাই ভালো সব। সামনে তো পুজোয় চলে এলো, সবার কেমন কেনাকাটি কমপ্লিট হলো বলো? আয় দেখো, আয় দেখো, আয় দেখো, আয় দেখো, দেখেছো? আমাদের এখানে সব সময় ফাইটিং চলে। শুভ ইউটিউব, তুমি কেমন আছো? ভালো আছি। অভিজিৎ রেকর্ডিং দাদা কেমন আছো? এই চলছে ভাই কোনো রকমে, কেটে কুটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে না। আরে আমাদের পাড়ার পুজো প্যান্ডেল প্রায় রেডি, এবারে কুতুব মিনার করছে আমাদের এখানে, সবাই দেখতে চলে আসবে। আর এটা ইন্ডিয়ান গেট হচ্ছে লাইটের। আমাকে একা রেখে চলে যাচ্ছিস তো? হ্যাঁ, যদি ভূত আজকে রাক্ষসের চাঁদকে খাবে, ঠিক আছে?
মারছে।
ওই চাঁদ আছে, রাক্ষস খাবে আজকে ওকে। আজ ওকে খেতে গিয়ে যদি আমায় খেয়ে নেয়।
এবার কালো হয়ে গেছে, সিরিয়াস বলছি, কালো হয়ে গেছে চাঁদটা। চোখটা মানে ছোট করে দেখো, আর
আমার কেনাকাটি হয়নি দাদা, আমাকে কেনাকাটি করে দাও।
ছোট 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 করে দেখ, কালো হয়ে গেছে, সিরিয়াস বলছি আমি। দেখ কালো হয় না।
হ্যাঁ অর্ধেকটা হয়ে গেছে।
শুভদা, আমার কাছে একটা টাকা নেই তো। আবার ইয়ে করবে। না না না, চাঁদকে খাওয়া স্টার্ট করুক, সবাইকে দেখাবো যে চাঁদকে খাচ্ছে, সবাই তো ঘরে আছে।
স্টার্ট হয়ে গেছে।
দাদা স্টার সাউন্ড 15 ইঞ্চি কবে আসবে? আমাদের বস ফিরছে বিশ্বকর্মা পুজোর আগে, বিশ্বকর্মা পুজোর আগের দিনকেই ফিরছে, তো পুজো বাদই হবে,
30 ইঞ্চ লাগাবো, 30 ইঞ্চি লাগাবো।
দুর্গা পুজো বাদ।
15 15 30, 30-এর মালে 30 ইঞ্চি। আর 18টা করে স্পিকার দেবো নয়ের মালে। 9 9 18,
ওই দাও, দাও, দাও,
তো নয়ের মালে ধরো নটা করে স্পিকার থাকে একটা।
এই
9 9 18 যোগ করলো,
কি
ও দে
কালো হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ
এ গাইস কাটছে চাঁদটাকে, সিরিয়াস বলছি।
খাচ্ছে, হ্যাঁ আর সারা দেখবো কেমন করে খায়।
বন্ধ।
স্টার্টিং।
দাদা স্টার সাউন্ড কমেছে, ভালো আছি।
ওই দেখ,
ওই চলে যাচ্ছে শুভদা, তুমি কেমন আছো বলো?
এ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এ চাঁদ
আজকে আমরা সবাই চাঁদকে খাওয়া দেখছি।
চাইলে যদি পাওয়া যেত চাঁদকে হাতে, ওই চাঁদকে এনে দিতাম তোরই কাছে।
আমি তোর যদি
এই তো বা এরকম রাত্রেবেলার দিকে আসতে হবে, তাহলে তো সবাই অনেক দর্শক আছে দেখছি, এখন 17 জন দেখছে, কিন্তু লাইক পড়েছে দুটো, একটু লাইকটা ঠুকে দাও ভালো করে। দেখেছো বডি দেখাচ্ছে, দেখেছো তো?
বডিটা কেমন লাগছে বলো?
বডির সঙ্গে এটাও দেখা যাচ্ছে। আমার প্যান্ট বাঁধা। দেখতে পেয়েছো তো কেমন কন্ডিশন, দাড়ি ফাড়ি ভর্তি হয়ে গেছে, চাপ পড়ে যাচ্ছে প্রচুর।
হাফ হাফ হাফ
আমি শুয়ে শুয়ে দেখছি জানালা দিয়ে, জানালা দিয়ে দেখো, আজ দেখেই ছাড়বো চাঁদকে কতটা খায়, ওর দিয়ে ওর পেট ভরে কিনা দেখবো।
হাফ খেয়েছে, ঠিক আছে।
এখনো খাইনি।
হ্যাঁ চোখ ছোট করে দেখো।
আমি চোখ ছোট করলে তো দেখতে পাচ্ছি না, চোখ বুজে ফেললে।
আরে ভাই ওরকম করে মানে একটু ফোকাস দিয়ে দেখো চাঁদটাকে।
কি করছো গো তন্ময় দা এত রাতে? এই যে আজকে বলছে নাকি চাঁদকে রাহুতে খাবে, ওই জন্য দেখতে বেরিয়েছি সব, চাঁদকে কেমন করে খাচ্ছে, চাঁদ খাওয়া দেখছি আজকে।
চাঁদ খাওয়া দেখছি আমরা, চন্দ্রগ্রহণ, আমরা চন্দ্রগ্রহণ দেখছি।
আজকে সকাল থেকে শুধু একটাই কথা, চাঁদকে খাবে। সব বাড়িতে 9টার মধ্যে খাইয়ে দাইয়ে রেখে রেডি করে দিয়েছে, আর খাওয়া দাওয়া হবে না 9টার পর, কিন্তু খিদে পেয়ে যাচ্ছে। চন্দ্রগ্রহণ দেখছো নাকি? না না, আমরা চন্দ্রগ্রহণ দেখিনি, আমরা চাঁদকে খাওয়া দেখছি। ফোনে চার্জ নেই, পাওয়ার ব্যাংক নিয়ে আনা রে কারো।
কত পার্সেন্ট আছে?
10%, 9% হয়ে গেল।
যা গাইস, তোমাদের সঙ্গে আর দেখা হবে না আমাদের।
না হবে, আছি এখনো, যতক্ষণ ফোনে চার্জ আছে ততক্ষণ আছি আজকে।
8%, 8% চার্জিং আছে আমাদের ফোনে।
নাই দাদা, পাওয়ার মোড অন করে দিই।
এ ফোনটা ব্লাস্ট করে যাবে।
পাওয়ার মোড, হ্যাঁ, পাওয়ার সার্ভার, ব্যাটারি সার্ভার অন আছে। বাক্তা থেকে বলছিলাম, গলসি থানা আগের বছর এসেছিলে, এবছরেও কি পাবো দাদা? তোমাদের তারিখটা কত একবার বলো, আমি বলে দিচ্ছি। কি রে, আমাকে বাড়ি দিয়ে আসবি?
এ বকুল আমাকে বাড়ি দিয়ে আসবে, আমি আর ঘর যাবো না।
28, 29, 30 চৈত মাসে শেষ দিনকে দিতে পারবো না, একদিন দিতে পারবো, একটা ভাড়া হয়ে গেছে। ওই জন্য বলি বক্স পছন্দ থাকলে, মানে এখন দেখছি অধিকাংশ জন বক্স ফেরত দিতে এসে ভাড়া করে চলে যাচ্ছে পরের বছরের জন্য। সে দেখা যাবে পরের বছরে কী হবে না হবে, এখন থেকে বুকিং করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। সমরক্ষেত্রপাল 15 ইঞ্চি কবে নামছে? দুর্গা পুজো বাদ, দুর্গা পুজো নাহলে কালী পুজো বাদ, দেখা যাক।
আমাদের বস আসছে, রবি চক্রবর্তী। তোমার দাদা বাড়ি এসেছে না আসেনি? বিশ্বকর্মা পুজোর আগের দিনকে আসছে।
তারপর তোমার ইয়েও দেখেছিল, তোমার বৌমা ও আমাকে দুবার বলেছিল, আমি বিশ্বাস করি। একদিন দেখেছিল রাতের বেলা গিয়েছিলাম 1:30টার সময় বাথরুমে। এরপর বাথরুমে
না, আমাদের 3 দিন লাগবে। তাহলে ভাই সরি, ক্ষমা করিবে এবারে।
তারপরের দিন একদিন গিয়েছি, ও মানে যেরকম যাচ্ছি দুজনে হেঁটে হেঁটে, ও দেখছে যে একজনকে পা ছিল, কিন্তু ওইটাও বলেনি। তারপরের দিনে মাকে
রাতে লাগবে তো? কি রাতে লাগবে?
তারপরে এই কেসটা বলার পর বলেছিল আমি ওরকম দেখেছি।
না, দেখা যাচ্ছে একটু একটু কালো হয়েছে। ওই দেখ, সে আমরা ছোটবেলায় দাদু ঠাকুমা মায়েরা গল্প বলতো, চরকি বুড়ি সুতো কাটছে না কি করছে, ওই দেখ, ওই দেখ চরকি বুড়ি ঘুরছে, দেখতে পেয়েছিস? ওই দেখ তোর মাসি।
কিছু না, কি বললুম না। ঢ্যাম না আছে কই মালটা? চন্দ্রকোণ দেখছি তো আমরা।
সাগর মনে হচ্ছে ক্লাবে আছে।
অর্ধেক পার্সেন্টটা হয়ে গেছে, মানে 100%-এর মধ্যে 18% নয়, 95% হয়েছে।
এইটা হচ্ছে আমাদের ক্লাব, ঠিক আছে?
ক্লাব তো নয়, ঘর।
আমাদের ক্লাবের যে যে সদস্য আছে, কারোর বাড়ির অবস্থা এরকম নয় গো, ক্লাবটাকে যা করেছে দেখো।
ভেতরটা আবার দেখতে দাও, পুট্টি করা আছে।
আর ভেতরটা পট্টি করেছে। পট্টি তো ভুল বলিনি তো উচ্চারণ?
পুট্টি বলে।
পুট্টি না কি বলে, যাও হয়তো ভুল ভাল বলে দিয়েছি। গেট খুললেই একটা জিনিস দর্শন করতে পারবে।
বাবা বাবা বসে আছে আমাদের ইয়েতে।
ভালো গান করতে
ওটা দেখা হয়, ওটা মান সম্মান ঢুকে গেছে।
কি?
ওটা বসে তো, ওটা এটা গান আছে কি?
এ অজিতদা, অজিতদার না একটা দেখ, অজিতদাকে সবাই দেখছে, অজিতদাকে দেখছে।
বেরিয়ে যাবে না, বেরিয়ে যাবে তোমার।
আরে আরে
কমা, একটা একটা করে বেশ কেস কমা করে।
দেখছে নেতাজি।
না, আমাদের গুরু।
তোমরা আমায় পয়সা দাও, আমি তোমাকে মদ দেবো, এটাই বলে গেছেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু।
কালকে থেকে এরকম কমেডি ভিডিও বানাবো, এরকম কমেডি করবি।
হ্যাঁ এ ভাই, চাঁদা আজকাল হয়ে গেছে ভাই।
এই এখন থেকে নয়। এ কি হয়েছে?
বলছে দেখবে ক্যামেরায় আসবে না চাঁদটা।
কে বললো চাঁদ আসছে না? দেখ,
কই দেখো,
আয় তো চাঁদ আসছে।
কই তো এটা বোঝা যাচ্ছে কোথায়?
ওটা কি? তো আমার একদম পুরো
আর আমার তখন স্পষ্ট বোঝা যাচ্ছিল কি ভাই চাঁদটা,
হ্যাঁ তখন, হ্যাঁ তখন
রথে ভাড়া পাওয়া যাবে তো?
আর এখন দেখ এই
হ্যাঁ, রথে ভাড়া পাওয়া যাবে, তোমাদের জন্য রেখে দেবো রথে।
আর ইয়েটা আছে
তুমি তো বলে দিয়েছো রথে কোথাও ভাড়া ধরতে হবে না, আমরা আছি।
আধখানা হয়েছে, এই এতে বোঝা যাচ্ছে চাঁদ,
আরে আমার হচ্ছে 108 মেগাপিক্সেল, কি বলে বল না, সেই ডিজিটাল ক্যামেরা।
এটা বোঝা যাচ্ছে না। নাহলে আগের বারে চাঁদটা স্পষ্ট এসেছিল,
ওই ওই ফটোটা দেখা দিবি।
এখন চাঁদরা আসে নাকি?
এখন আসছে না চাঁদটা।
তুই কত জুম করেছিস? জুম কর,
আর হাফ এক জুম হচ্ছে, 5 হয়েছে,
জুম না করলে হবে না।
ইয়ে নিয়ে চলে আসতে পারবে। অপূর্ব।
কি না ওরও 10 কথা বলছে। কোথায় কাকু ফোন করেছিল, আমি তো কথা বললাম।
জয় মা কালী, কালুদার পেটটা খালি।
দেখ অর্ধেকটা খেয়ে নিচ্ছি, তুই কি বললি 11টায়, এখন কটা বাজে? হ্যাঁ তুই ওই ধারে থাকা, তুই বললি 11টায়, এখন দেখ।
চলো গাইস, আজকের মতন এইটুকুনি থাক। দেখে এখন বসে বসে চাঁদকে খাওয়াকে। আমার ক্যামেরার অবস্থা প্রচুরই খারাপ হয়ে গেছে, ফোন চেঞ্জ করতে হবে। ভাইফোঁটায় মাল ফাঁকা আছে না গো? ভাইফোঁটা বুকিং, ভাইফোঁটার পরের দিনও বুকিং। এখন অবধি শুধুমাত্র কালী পুজোর ডেটটাই ফাঁকা রেখেছি।
বন্ধুরা চলো, 3% চার্জ হয়ে গেছে, ফোন এখনই বন্ধ হয়ে যাবে। একটু কাজ আছে ফোনে করে নিই, একটু বাড়ির বাইরে আছি, তাহলে থাকতো আমার একটুখানি।